এই মেশিনটার নাম হলো 1980000 ওয়াট। এটা মেড ইন জাপানের, কিন্তু এটা চায়নাতে লেখা। এই মেশিনটা দিয়ে আপনারা 20 থেকে 15 ফিট গভীর পর্যন্ত মাছ ধরতে পারবেন। এই মেশিনটা কিভাবে ব্যবহার করবেন, এই মেশিনের সাথে আর্থিং তার, জাল, ছাঁকনি যা যা প্রয়োজন সব কিছু আমরা দিয়ে দিই, শুধু আপনারা ফিটিং করে নেবেন। এখানে যে কালো অপশনটা, এখানে আর্থিং তারের সাথে যে তারটা থাকে ওইটা এখানে লাগাবেন। আমরা সব কিছুই মেশিনের সাথে দিয়ে দিব, শুধু আপনারা ফিটিং করে নেবেন। এবং জালের সাথে একটা তার দেবো, ওই তারটা এখানে লাগাবেন এবং জালের সাথে একটা বাঁশ বেঁধে নিলে হবে। তারপর এই দুটা ক্লিপ আছে, এই ক্লিপ দুটা ব্যাটারির সাথে লাগাবেন। ব্যাটারির সাথে লাগানোর পর এই যে হাতের সুইচ আছে, তো সুইচটা চাপ দিবেন, এই সুইচটা এরকম করে চাপ দিবেন, তাহলেই আপনার মাছ থাকলে মাছগুলো উপরে ভেসে আসবে। এখন এবং এখানে বাড়ানো কমানো অপশন আছে, এখানে আপনারা বাড়ানো কমানো অপশন দিয়ে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এই যে এখানে অপশন আছে। তো ভিউয়ার্স, যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন।